এই দিঘিটিতে উনি স্নান করতেন এবং তার পাশেই ছিল ওনার রানী মহলটি। এখানে একটি সাজঘর আছে যেটা বোঝা যায়, এবং এই যে রাস্তা, এই রাস্তা দিয়েই উনি আসতেন এবং এইখানেই উনি নিজের স্নানটি করতেন।
রানী মহলের পাশেই রয়েছে একটি চতুষ্কোণা মন্দির। চারপাশে চারটি মন্দির অবস্থিত বিধায় এটিকে চতুষ্কোণা মন্দির বলা হয়ে থাকে। রামজীবনের জমিদারির রাজধানী নাটোরে স্থাপনকে কেন্দ্র করে অনেক বিচিত্র জনশ্রুতি আছে, যেমন মায়ের আদেশে রামজীবন ও রঘুনন্দন নিজ জন্মভূমিতে রাজধানী স্থাপনের জন্য উপযুক্ত স্থানের সন্ধান করতে থাকেন। এক বর্ষাকালে রঘুনন্দন রাজা রামজীবন ও পণ্ডিতবর্গ নৌকা আরোহণের সুলক্ষণযুক্ত পরিবেশে রাজধানী স্থাপনের জন্য উপযুক্ত স্থান নির্বাচনে বের হন। ঘুরে ঘুরে তারা ভাতঝাড়া বিলের মধ্যে উপস্থিত হন। বিলের একটি স্থানে তারা দেখতে পেলেন দুটি সাপ সাঁতার দিয়ে বিল পার করছে এবং একটি ব্যাঙ ছোট একটি সাপকে গিলে খাচ্ছে। পণ্ডিতবর্গ উক্ত স্থানকেই রাজধানী নির্মাণের স্থান হিসেবে উপযুক্ত বলে মত প্রকাশ করায় তারা সেখানেই রাজবাড়ি নির্মাণ করবেন বলে স্থির করেন। এবার চলে আসলাম রাজবাড়ির আরেক ভাগে, যেটার নাম ছোট তরফ। ছোট তরফের যে ভবনটি দেখতে পাচ্ছেন তা বড় তরফের কাঠামোর মতোই তৈরি করা হয়েছিল, যার এক পাশে একটি বিশাল ফোয়ারার মতন অংশ দেখা যায়। চলুন এবার যাওয়া যাক রাজবাড়ির একটু কঠিন এবং ভয়াবহ জায়গাগুলোতে, যে জায়গাগুলোকে ঘিরে জড়িয়ে আছে এই রাজবাড়ির কালো অধ্যায়। মূলত এটি একটি কাচারি বাড়ি, তবে এই ভবনটির ভেতরের প্রেক্ষাপট একেবারেই আলাদা। সেই রহস্য খুলবে এই ভবনের ভেতরে প্রবেশ করার পর। আস্তে আস্তে সবই বলছি, সঙ্গে থাকুন। বাংলায় যখন নীল চাষ করা হচ্ছিল, তার এক পর্যায়ে এই ব্যবসায় লোকসানের সম্মুখীন হয়েছিল। তাই বাংলার কৃষকেরা ধান পাট চাষ শুরু করেছিল, কিন্তু ব্রিটিশ শাসকেরা এই বিষয়টিকে নেতিবাচকভাবে নিচ্ছিল।
কারণ তাদের বিশাল অর্থ নীল চাষে লগ্নি করা হয়েছিল। তাই তারা খাজনার পরিমাণ বাড়িয়ে দেয়। খাজনা দিতে না পারলে কৃষকদের উপর চলত কঠিন নির্যাতন। তখন বাংলার রাজা ও জমিদারেরা ইংরেজদের পক্ষেই অবস্থান নিয়েছিলেন। তৎকালীন নাটোরের রাজা আনন্দনাথ এই কাচারি বাড়িতেই গড়ে তুলেছিলেন এই জেলখানা। এই জেলখানায় খাজনা।